বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রচুর রোদ্দুর আজকে দেখতেই পাচ্ছ। আমার মেয়েদেরকে নিয়ে একটু ছাদে এসেছি, আর আজকে বাড়ি ফিরবো, মানে আজকে বাড়ি ফিরবোই আর কি, ঠিক আছে। দুদিন চেষ্টা করে দুদিন ফেরা হয়নি, শরীরটাও ভালো ছিল না, তারপর বুবলাটাও পড়ে গেল, তো যে কারণে আজকে ফিরবই। সকালবেলায় যাবো ভেবেছিলাম, সকালে আর যাওয়া হয়নি, বিকেলবেলা বেরোবো। প্রতিদেব অফিস গেছে, ওকে ফোন করে দেবো, ও চলে আসবে, ওইরকম টাইম বুঝেই বেরোবো। হ্যাঁ, একা একা মেয়ে নিয়ে অতগুলো ব্যাগ নিয়ে বাড়িতে ঢোকা তো সম্ভব না, মানে গলি থেকে বাড়ি পর্যন্ত যাওয়াটাই সম্ভব না। তো চলো, মা এই শাক কটা একটু ছাড়িয়ে দিতে বললো। জেনারেলি এখানে এসে আমি কিছু কাজই করি না, মানে শাক ছাড়ানোটা কোনো কাজ নয়, তাই এটাও করি না, করতে দেয় না আর কি, কিন্তু শাকটা একটু ছাড়িয়ে দিই চলো, মানে বেছে দিই আর কি, মা কুচিয়ে নেবে। আর বোন যাচ্ছে একটু বাবুকে দেখতে, বাবুর শরীরটা খুব খারাপ, জ্বর মানে খুব জ্বর, প্রায় 7-8 দিন। ব্লাড টেস্ট টেস্ট হয়েছে, কোনো সেরকম খারাপ কিছু আসেনি। আজকে যেহেতু বাড়ি চলে যাবো, যাই ওর সাথে একটু দেখা করে আসি, দেখলে খুশি হবে। মুসাকে দেখো, মেজদিভাইয়ের দুই ছানা এলেই প্রথমে এদের ব্যারিকেডটা পার করতে হয়। খুবই ভদ্র, ডাকাডাকি করে না, কিন্তু তাও এই যে এটা কোকো, এ কিন্তু বড়, মানে এই যে দেখছো কোকোকে নিচে ব্রিগেলটাকে, ও কিন্তু বড়, এটা ছোট, কিন্তু ওকে এখন একটু বড় বড় লাগে। কোকো তুমি খুব ভালো, তুমি খুব ভালো। এটা বদের হাঁড়ি। চল। তো এসে দেখলাম আমার বাবাই ঘুমাচ্ছে না, আমার বাবাই খেলছিল। তো এই যে দেখো, ওর সাথে দেখা হয়ে গেল, ভালো হলো, জেগেছিল। মেজদিভাইয়ের ব্যালকনিটা তো খুব সুন্দর। আমাদের মেজদিভাইয়ের বাড়িতে ছোট্ট একটা অ্যাডেনিয়াম গাছে কত ফুল ফুটেছে শুধু দেখো কি সুন্দর। বাবু তো বলছে তেমন কিছু যত্ন করতে হয় না, নাকি প্রথমে একটু যত্ন করতে হয়, তারপর শুধু জল দাও। কি সুন্দর দেখো ফুলগুলো হয়েছে, অপূর্ব লাগছে। একদম রেডি, গাড়িও এসে গেছে, বেরোচ্ছি চলো। বুবলাও রেডি, ভাগ্য ভালো বাবাও এসে গেছে। এই যে চলো টাটা। বাড়িতে এসে বেজায় খুশি, দেখো এত খুশি হয়েছে সে বাড়ি এসে কি বলবো। দেখো লাফাচ্ছে, লাফিও না, শুয়ে থাকো শুয়ে থাকো শুয়ে থাকো, শুয়ে পড়ো শুয়ে পড়ো, গাড়িতে তো ঘুমিয়ে পড়ছিলে। এই ড্রেসটা নতুন, মাম কিনে দিয়েছে শীতকালে, এই যে ফানেলের শার্ট আর প্যান্ট। বাড়িতে তো এসে গেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন পর আজকে আবার নিজের বাড়িতে। বুবলাই না একটু গন্ডগোল করছে আজকে, ঠিক আছে, শুতে চাইছে না, বিছানা করে দিচ্ছি, শুয়ে পড়ে, শুতে চাইছে না, লাফালাফি করছে, কত কিছু বলছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত এক্সকিউজ মি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।